ভারতের মহারাষ্ট্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননার প্রতিবাদে ফুলবাড়ীতে বিক্ষোভ মিছিল।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
ভারতের মহারাষ্ট্রে হিন্দু পণ্ডিত রামগিরি মহারাজ কর্তৃক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননাকর বক্তব্য প্রদান ও বিজেপি বিধায়ক নীতেশ রানা সেই অবমাননাকে সমর্থন করায় তাদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। 27 সেপ্টেম্বর শুক্রবার বা জুমা দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার নিমতলা মোড় কেন্দ্রীয় জামে মসজিদের সামনে থেকে ফুলবাড়ী তৌহিদি জনতার ব্যানারে আপামর তৌহিদি জনতার একটি বিশাল মিছিল বের হয়। মিছিলটি ফুলবাড়ী শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নিমতলা মসজিদের সামনে এসে জমায়েত হয়। মিছিল শেষে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সাংবাদিক আলামিন বিন আমজাদের সঞ্চালনায় বক্তব্য রাখেন নিমতলা মোড় কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা শাহাদতুল্লাহ, কানাহার মাদ্রাসার মুনতামিম মাওলানা আবু মুসা মোহাম্মদ, শিক্ষা সচিব মুফতি নাজিবুল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর ফুলবাড়ী উপজেলা শাখার সভাপতি রবিউল ইসলাম, সাধারণ সম্পাদক মাওলানা সাখাওয়াত হোসেন, বাস স্ট্যান্ড জামে মসজিদের খতিব মাওলানা আবু বকর সিদ্দিক ও SM Najib. বক্তারা জানান, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা অবমাননা করেছে তাদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে, অন্যথায় যেভাবে ভারতের মুসলমানরা বোম্বাই অভিমুখে লং মার্চ করেছে, ঠিক অনুরূপভাবে পুরো বিশ্বের মুসলমানরা ভারত অভিমুখে লং মার্চ করবে ইনশাল্লাহ। Wahidul Islam, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।